তো হাই, আমি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। ফুচকা পার্টি হবে আজকে আমাদের বাড়িতে। তো অনেকেই খেতে চেয়েছিল আমার কাছে যে একটু ফুচকা খাও তুমি, তো মানে একটা অন্যরকমের কথাতেই হয়েছিল কথাটা। তো আমি ঠিক করেছিলাম যে ঠিক আছে পয়লা বৈশাখের দিন খাবো, কিন্তু পয়লা বৈশাখে আমার খাওয়ানো হয়নি এবং নিজেও আমি যে খুব ভালো মন্দ খেয়েছি তা নয়। তো আমার কাছে ফুচকাটা একটা ভালো মন্দ খাবারের মধ্যেই পড়ে, স্পেশাল খাবার, আমার ফেভারিট খাবার। তো সেই পার্টিটাই এখন হবে। তো আমি ফুচকাটা আনতে যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব মজা হতে চলেছে।
তো আমি চটপট বাজারে চলে গেলাম, আর বাজারে গিয়ে আমি ফুচকা কিনে নিলাম, আর পাশাপাশি অনেক কিছু কেনার ছিল সেগুলোও আমি কিনে নিলাম। তারপর ফুচকা নিয়ে বাড়ি চলে আসলাম, কিন্তু আমি অল্প আলু এনেছিলাম, কারণ আমি বাড়িতে অলরেডি আলু এবং টক জল বানিয়েছিলাম। টক জলটা আমি আনিনি, এখন যেহেতু গরম পড়ছে, সবাই বলছে যে বাইরে টক জল খাবো না, সেই কারণেই আনা হয়নি। তাই বাড়িতে আমি আলু মেখে নিয়েছি, আর টক জলও দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো দু রকম আলু মাখা আছে, আমারটা হচ্ছে যেটা একটু বেশি পরিমাণে সেটা আমার মাখা, আর বাদবাকিটা বুঝতে পারছো বাইরের টক জলটা আমি বাড়িতেই বানিয়েছিলাম।
দোকানের আলু আমি কমই এনেছি, কারণ ওই যে বললাম যে আমার ইচ্ছে যে বাড়িতে বানিয়ে খাওয়ার, তাই জন্য আমি বাড়িতেই আলু আর টক জলটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি নিচে দিয়ে দেবো। তো তোমাদের জন্য ফুচকা চলে এসছে। এটা কিন্তু মানে আমার হাতের তৈরি। হ্যাঁ দিদি, তুই আরে কিচ্ছু হবে না, নো টেনশন।
আরে বাটিটাকে সরিয়ে দাও। না না, ওই যে কাপটা সরাও।
ফুচকাটা খেয়ে বলো কেমন হয়েছে খেতে। আমার ইচ্ছে ছিল সবাইকে নিয়ে দোকানে খাওয়ার, কিন্তু তুমি তো যেতে পারবে না, এই যে ওনার জন্য।
রাজুওয়ালা বসে রয়েছি তো
কেমন, তাই জন্য তো আমি তোমাদের জন্য সব বিকাল বিকাল গিয়ে নিয়ে আসলাম, মানে সন্ধ্যা সন্ধ্যে গিয়ে, বিকেল বিকেলে বলা যাবে না, যা গরম। কি করতে এসছো রিমা? মনে হচ্ছে কি
হসপিটালে ডাক্তার দেখাতে,
রিমার এই কথা, এই ব্যাপারটা মনে হলো কেন?
বদনগুলো দেখে।
আমরা বাটি নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে তেঁতুলটা রয়েছে, যদি কারো টক বেশি লাগে তো লঙ্কাও রয়েছে, ঝাল বেশি লাগে। তো এই যে আমার আলু মাখা, তো এখন আমরা খাবো। একটু করে যাচ্ছে। কুটু কি করছিলি খাওয়ার জন্য? কুটু নামছিস কেন?
ফুচকা খাবে।
তুই ফুচকা খাবি নে?
ও এখন খায় না, পরে পরে খাবে, এখন।
হা হা করে হাত দাও না দেখি কি করে নিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হাতেই দাও, হাতেই দাও।
ও বাবা, এ বাবা, পড়ে গেল। এ বাবা, দেখ দেখ দেখ, গলা আটকে যাবে। না দিদি।
আটকাবে না।
তুই
হুম।
কেমন হয়েছে খেতে?
ফুচকা দেখে লোভ সামলানো যায় না, তো আমি একটুখানি কি ফুচকা খাচ্ছিলাম, আর এদিকে কুটুকে শুক্লাদি খাওয়াচ্ছিলো, কারণ ও ফুচকার জন্য বায়না করছিলো। বললাম যে তাহলে ভাতই খায় দাও, আর রিকা আসলে আমি আর রিকা একসঙ্গে খাবো, এই জন্য আমি ওয়েট করছিলাম।
এই যে রিকা চলে এসেছে, আর কুটুকে আইসক্রিম দিল, কিন্তু কুটু তো আইসক্রিম খেতে পারবে না।
রিকা,
আমি গরমে কোনো কথাই বলতে পারছি না।
গরমেও কথা বলতে পারছে না। দু তিনটে ফুচকা খেয়ে দেখ, আমি বানিয়েছি।
তুই ওটা।
ভালো হয়েছে? যাই হোক, আমাদের ফুচকা বাড়িটা কিন্তু খুব ভালো হলো, মজা হলো। তবে আমরা আলাদা আলাদা করেই খেয়েছি, কারণ রিকা আসার জন্য ওয়েট করছিলাম, এই কারণে আলাদা আলাদা করে। রিমা আর নমিদের নিচে খেয়েছে, আমি আর শুক্লাদি, আমার বর, রিকা সব উপরে খেয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।